সবাই যেন হাত তুলছে, আপনি আর হাত তোলেন না কেন? আপনিও হাত তোলেন, মানে আপনি হাত তুললেন না কেন? কত মানুষ যে আমার কাছে বলছে যে আমরা হাত তুলি না কেন, এই জন্য মসজিদ ছেড়ে দিতে বলছে আমাদের, এই মসজিদে আর আসবেন, আপনার হাত তোলেন না কেন? আরে বাইরে হাত তোলে তো ফরজ আছে না, না হলে মজলিসের আদব আছে না, আমাদের ইমাম সাহেব অনুসরণ করেন না কেন? আপনি ইমাম অনুসরণ করলে আপনাকে হাত তুলতে হবে, মানে মুনাজাত করতে হবে লম্বা করে। এগুলি সবই হচ্ছে বেদাতের পথে, পদার্থের পথে এক একটা কি আহ্বানকারী, বেদাত দিকে আহ্বানকারী। এরা কি করে মানুষদেরকে না জেনে আরো বেশি পথভ্রষ্ট। মুনাজাত নাই, সালাতের পরে কি আছে? তাসবিহ আছে, সালাতের পরে তাকবীর আছে, সালাতের পরে কি আছে? তাহমিদ আছে। তখন বলে যে আরে না, আমাদের উস্তাদের এসে গেছি। তখন এটা এই বেদাত দিয়ে তখন এই সুন্নাহকে প্রতিহত করা হয়। কোন বেদাত? আল্লাহুম্মা আমিন। এরপরে কিন্তু আর কিছু আমাদের বাইরে কি করে, কোনো কোনো বাইরে কি করে, কিছু পড়ে না, শেষে বলে ওয়া ওয়া আখিরু দাওয়ানা, হ্যাঁ, আবার কোথাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, শেষে অনেকক্ষণ পরে। এতক্ষণ কি করলেন তো কিছু বুঝলাম না, আপনি কি করছেন এতক্ষণ বসে বসে? হ্যাঁ, মানে এ দুই কুল রক্ষা করতে চেষ্টা করেছে। একদিকে হলো তার কাছে মনে মনে আছে যেটা বেদাত, কিন্তু জনগণ এত মানুষের বিরুদ্ধে গিয়ে কি আমি টিকে থাকতে পারবো? বিশ্বাস কর, হুজুররা যদি কোনো সোজা হইতো তো অনেক কিছু সোজা হয়ে যেত। হুজুররা যদি কোনো সোজা হইতো, এই বেদাত বাইতুল মোকাররম যদি বেদাত বন্ধ হয়, ধীরে ধীরে সারা বাংলাদেশ কিন্তু বন্ধ হইতো। কিন্তু উনি নিজেও জানে যে এটা বেদাত, কিন্তু উনি এটা কোনো ছাড়বে না। বরং ওনার ছাত্ররা কি করছে, এই বেদাত শুদ্ধ করার জন্য একজন আমার কাছে বলতেছে, আস-সুন্নাহ হ্যাঁ ট্রাস্টের এক উস্তাদ, তিনি হাদিসের উস্তাদ, আমার বলতেছে এটা তো একটা দলিল বের করা যায় না। আমাদের কেমনি বের করবেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসছে তার কাছে, অনেকে এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ অমুকে এই করতেছে। রসুল তখন হাত তুলে পশ্চিমমুখী হয়ে দোয়া করেছেন, তাহলে এটা বুঝি তামিম করবেন। প্রথমত হাদিসটা দুর্বল, দ্বিতীয় শুদ্ধ মেনে নিলাম শুদ্ধ, কয় শুদ্ধ, আচ্ছা আপনি শুদ্ধ করেন, কারণ আপনাদের একটা দুর্বল হাদিস শুদ্ধ করার কিছু কারখানা আছে ওদের, ওর মধ্যে হলো হানাফিদের কারখানা, এই কারখানায় ঢুকিয়ে দিলে শুদ্ধ হয়ে বেরিয়ে আসে। যদি আপনি দুর্বল ঢুকিয়ে দিয়েছেন সেটা দেখবেন শুদ্ধ হয়ে বেরিয়ে চলে আসছে। দুর্বল হাদিস কীভাবে শুদ্ধ করতে হবে, কারখানায় ঢুকিয়ে দিবেন, কোনো সমস্যা না, বাকিটা সহজ। তো আমিও যাচ্ছি শুদ্ধ মেনে, এরপরে এটা কি তামিম ছিল না বিশেষ কোনো প্রয়োজনে ছিল? কয় একদিন তো হয়েছে, হলে তো জায়েজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধি নিয়ে বসে থাকেন, তাহলে সারাদিন করে রসুল সারাদিন করলেন না কেন? যে জিনিস করা রসুলের পক্ষে সম্ভব ছিল, এমনি এমনি করছে না, সাহাবায়ে কেরাম চাইছে, তারপর জরুরি ভিত্তিতে করছে কোনো বিপদের কারণে, বিপদের কারণে। তো এটা কি নামাজের পরের সাথে সম্পৃক্ত না বিপদের সাথে সম্পৃক্ত? হয় না, এই তো হয়েছে তো নামাজের পরেই তো হয়েছে। মানে এটা হলো কি, এটা হলো কি প্রবৃত্তির টানার, প্রবৃত্তির টানার আর কিচ্ছু না, যে আমাকে এখন যে কোনো মূল্যে এটা কি করতে হবে, এইটা দিয়ে আমি জনগণকে কাছে রাখবো যাতে করে মানুষ আমার থেকে ছুটে না যায়। ওনারা যদি কোনো মাহফিলের পরে বড় মুনাজাত করতে হবে বাধ্যতামূলক না, এটা বুঝাইতে পারতো মানুষদেরকে, তাহলে এত এত বেজালে আমাদের পড়তে হতো না। আমি একবার গেছি ওই মোহাম্মদপুর মাগুরা, তো আমি এমনভাবে ইয়া করছি আলোচনা করে, যাতে করে আমি চাচ্ছি কিছু কিছু মানুষ চলে যায়, যাতে করে মুনাজাত করতে না হয়। তো করতে করতে আমি একবার শেষ মুহূর্ত পর্যন্ত প্রশ্ন উত্তর দিতে ইচ্ছা করে, যাতে করে মানুষ না থাকে, দুই চারজন থাকলে আর কি করবো, আমার কি মুনাজাত করতে করবো না। সুবহানাল্লাহ, মনে আর শেষ করছি, সব মানুষ চলে গেছে, বুড়ো একটা বসে রয়েছে।
বলতেছে দোয়া করে দেন হুজুর। আপনি একজন, আমি একজন, কি দোয়া করতাম? আপনি তো কেন হাত তোলেন, আমি আছি দুইজন, এই মনে হয় মাইকলা আছে তো। তাহলে আল্লাহর বান্দা এখন কি দোয়া করতাম? আমাদের তো মানুষ জমতেছে না তো, আমি আর বুঝেছি যাতে কেউ দোয়া করতে না হয় কোন রকম। না, মুনাজাত করতে মানে মুনাজাত, আল্লাহ আপনার ভালো করুন, দোয়া করে দিলাম, আল্লাহ আপনার ভালো করুন। কারণ এইভাবে না, আপনি হাত তোলা দিচ্ছেন না কেন? মানে সে আমার যে কোনো মূল্যে হাত তোলাই দিয়ে ছাড়বে। এমন সময় ওই ছাত্ররা আসছে, আমার ছাত্ররা বলছে আরে সময় নেই স্যার, তাড়াতাড়ি সরেন। তা আমি আরে তাড়াতাড়ি যেতে হবে, মানে করো নয় বুঝে চিন্তা করো, সে আমার ওখানে দরকার হলে মুনাজাত না করলে মারবে, দরকার হলে এরকম অবস্থা চলে গেছে। আমি তো কোনো রকম বেরিয়ে আসছি। তো আমার আশ্চর্য লাগছে এটা যে সে আর কিছুর জন্য যায় না, সে গেছে ওখানে কেন গেছে জানো? আখের মুনাজাতের জন্য। ঠিক আছে, তুই ভালো করে বুঝো, আখের মুনাজাতের জন্য, ঠিক আছে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.